বিসমিল্লাহির রহমানির রাহিম। ভুইগড় socheton bagorik commitee কর্তৃক আয়োজিত মশা নিধন প্রকল্পের আজকে শুভ উদ্বোধন। এই কমিটি কর্তৃক আয়োজিত যে মশা নিধন, মশার মাধ্যমে যে সমস্ত রোগ মানুষের শরীরে বা মানুষের মধ্যে সংক্রমিত হয়, এই কথা লক্ষ্য করে অত্র এলাকার জনসাধারণের উপকারার্থে যাতে এই ধরনের রোগ থেকে মুক্তি পায় সেজন্য আজকে এই কর্মসূচির উদ্বোধন করতে যাচ্ছি। এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা এই অঞ্চলে বিভিন্ন জায়গায় মশার ওষুধ ছিটিয়ে দিব এবং যাতে মশা এই এলাকায় মানুষকে সংক্রামিত করতে না পারে, এই কাজ থেকে সুবিধা ভোগ করবেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করবেন এবং বিভিন্ন সময় উপদেশ এবং দিয়েও আমাদের সহযোগিতা করবেন।
এলাকার মশা নিবন্ধনের জন্য এটা আয়োজন করেছে ভুইগড় socheton bagorik commitee, তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের সাথে আমিও আছি এবং এটা পর্যায়ক্রমে চলতেই থাকবে। এটা মানুষের সমর্থন হবে, মানুষ উপকৃত হবে। আমরা এই সচেতন কমিটি বিভিন্নভাবে এই এলাকায় কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হতে দেব না। আমরা মানুষের সেবা নিয়োজিত থাকব। আমরা এই কথা দিচ্ছি। আমরা অনেক শ্রম করছি, আমাদের প্রশাসনও আমাদেরকে সহযোগিতা করতেছে, প্রশাসন আমাদের কাছে আসেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই অঞ্চলের যারা জনপ্রতিনিধি তাদের দায়িত্ব ছিল এই ভূমিকাগুলো পালন করে জনমানুষের কল্যাণে ভূমিকা রাখা। সেখানে জনমানুষের প্রতিনিধি যারা, তারা আজকে অনুপস্থিত। এখানে তাই আমাদের বসে থাকলে চলবে না, আমাদের সবার নিজ নিজ দায়িত্ব কর্তব্য মনে করে নিজের অবস্থান থেকে আমরা ছোট ছোট করে যদি ভূমিকা রাখি তাহলে সম্ভব আমাদের এই সমাজের সকল ধরনের সমস্যাগুলোকে সমাধান করা। আমাদের সমাজ আমাদেরকেই সুন্দর করে সাজাতে হবে, সব ধরনের সমস্যাগুলো সমাধানের উদ্যোগ নিতে হবে। হয়তো একদিন এই অঞ্চলের চোর, এই অঞ্চলের ডাকাত, এই অঞ্চলের বিশৃঙ্খলকারী, কিশোর গ্যাং নামে যেই সমস্যাগুলো তৈরি হচ্ছে, মশার যেই সমস্যাগুলো তৈরি হচ্ছে, সমাজের যে অপরিচ্ছন্নতার কারণে মশার উদ্ভব বাড়ছে, এই সমস্যাগুলো আমাদের নিজ নিজ উদ্যোগের মাধ্যমেই সমাধান সম্ভব। তবে এই ক্ষেত্রে এই উদ্যোক্তা যারা হবেন তাদেরকে সব ধরনের সকল মানুষের সহযোগিতার মাধ্যমেই এই সমস্যাগুলো পূর্ণতা দেওয়া সম্ভব হয়। তো এই ক্ষেত্রে আমি এই অঞ্চলের সকল মানুষের কাছে উদ্যত আহ্বান জানাবো, আমাদের এই ভালো কাজগুলোর সাথে আপনারাও একত্ব পোষণ করবেন, আপনারাও পাশে দাঁড়াবেন, আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ইনশাআল্লাহ আমরা এই সমাজের সব ধরনের সমস্যা সমাধানে সফল হবে ইনশাআল্লাহ।
আমরা এই প্রথম মশা নিধনের প্রস্তুতিমূলক আরম্ভ করেছি। সামনের দিকে যাতে আমরা আরও ভালো করে এই প্রস্তুতি গ্রহণ করতে পারি, সবাই যাতে আমাদের সাহায্য সহযোগিতা করে এবং এলাকার সবাই মিলিত হয়ে এই মশা নিধন যাতে আরও সুন্দরভাবে পরিচালনা করা যায়, সবাই সাহায্য সহযোগিতা করবেন।
আমরা আসলে অনেকে রাজনীতি, অনেকে নানান ধরনের সমস্যার মধ্যে আছি, কিন্তু সবচাইতে বড় সমস্যা আমাদের এই মশা। মশা আমাদের যেভাবে উৎপাত করে, মনে হয় রাজনীতিক ব্যক্তিরাও এত উৎপাত করে না। এই জন্য আমরা সবাই মিলে সচেতন নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা আজকে এই মশা নিধনের জন্য প্রস্তুত হয়েছি এবং তাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে এই বড় উদ্যোগ নেওয়ার জন্য, এবং সবসময় যাতে আমরা আমাদের সবাইকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা সবসময় চালাতে পারি এবং এই মশা এই ভুইগড় বা পুরো বাংলাদেশ থেকে যেন উৎখাত করতে পারি, আমরা এই চেষ্টাই করব ইনশাআল্লাহ।
ভুইগড় সচেতন নাগরিক বিভিন্ন ধরনের কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি যে রাতের বেলায় ঘুম বাদ দিয়ে সবাই পাহারা দিচ্ছে যাতে এলাকার সবাই শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে পারে। তারই ধারাবাহিকতায় আজকে এই মশক নিধন কার্যক্রম। মশার সমস্যায় এলাকাবাসী অতিষ্ঠ হয়ে পড়েছে এবং সবাই চাচ্ছে যে এই মশা থেকে কিভাবে বেঁচে থাকা যায়। তারই কার্যক্রম হিসেবে আজকে এই মশক নিধন কার্যক্রম। আমি ভুইগড় সচেতন নাগরিক কমিটিকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যে তাদের এই সুন্দর কার্যক্রমটা, এই কার্যক্রম যাতে অব্যাহত থাকে সেজন্য আমরা এলাকাবাসী সবাই এই ভুইগড় সচেতন নাগরিক কার্যক্রমের সাথে একাত্মতা পোষণ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যে ভুইগড় socheton bagorik commitee অনেকগুলো সামাজিক কর্মকাণ্ডে তারা জড়িত। তো আজকে মশা নিধন যে কর্মসূচি, এটা আমি তাদের শুভকামনা এবং তাদের জন্য দোয়া ভালোবাসা রইল, আরও যাতে তারা পরবর্তী সময় সমাজের উন্নয়নে, সমাজের ভালো কাজে তাদের যুব সমাজ এবং সমাজের socheton bagorik commitee সমন্বয়ের মাধ্যমে একটি সুন্দর সমাজ তৈরি করতে পারে, সবাই ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে কাজ করতে পারে, সেই প্রত্যাশায় আমি সবাইকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।